এই শীতে আপনারা যারা ব্যথা রোগী, এই শীতে তাদের একটা ভয়াবহ জীবনযাপন করতে হয়। শীতে অনেকেরই ব্যথা প্রচুর চাপ দেয়। আসলে এই ব্যথার কষ্ট আর না, দীর্ঘদিন ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, উপকার হচ্ছে, ব্যথার ট্যাবলেট ছেড়ে দিচ্ছেন, আবার অপকারিতা হচ্ছে। তাই ব্যথা নির্মূল করার জন্য আমি প্রাকৃতিক ভেষজ উপাদানে গাছগাছড়া থেকে একটা তেল আবিষ্কার করছি। আপনি এই তেল ব্যবহার করার পনেরো মিনিটের পরে আপনার যে জায়গায় ব্যথা ব্যবহার করার পনেরো মিনিট পরেই ইনশাআল্লাহ দেখবেন আপনার ব্যথা আরোগ্য লাভ করছে। আপনারা যারা ডায়াবেটিস পেশেন্ট আছে, ডায়াবেটিস রোগীদের জন্য নিউরোপ্যাথিক ব্যথা যেগুলো বলা হয়, হাত পা ঝিমঝিম করা, তাদের অল টাইম হাত পা ঝিমঝিম করে, এর জন্য ভিটামিন বা বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেতে হয়। তো আসলে এই ব্যথানাশক ওষুধ যাতে আপনাকে না খাওয়া লাগে, আর এই ব্যথানাশক ওষুধ যদি আপনি লং টাইম খান, দীর্ঘদিন খান, তাহলে আপনার কিডনির সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আলসার হতে পারে। তো এই ব্যথার ট্যাবলেট আসলে অনেকেই ক্ষতি করে। বরঞ্চ আপনি ব্যথা ট্যাবলেট আজকে খাচ্ছেন, আজকে ভালো হচ্ছে, দুই দিন খাচ্ছেন, আবার ব্যথা চাপ দিচ্ছে। তো ইনশাল্লাহ আমার এই তেলটা যারা দীর্ঘদিন থেকে ব্যবহার করলেন আর কি, যারা ব্যবহার করছেন এ পর্যন্ত অনেকেই আসলে ভালো ভালো পাচ্ছে। তো এই শীতে যাদের বাড়িতে বয়স্ক মা ভাই বোন আছে, এদের থেকে শুরু করতে চাচা যেটা আছে, তারা আসলে দীর্ঘদিন ব্যথার কষ্টে ভুগতেছেন। এই ব্যথা থেকে নির্মূলের জন্য একশো পার্সেন্ট ভেষজ উপাদানে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ছাড়া আমার এই ব্যথানাশক তেলটি আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এই ব্যথার তেল ব্যবহার করার সাথে সাথে আপনি পনেরো থেকে ত্রিশ মিনিটের মধ্যে দেখবেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে। আপনার দেখা যায় অনেকের হাতে ব্যথা, কোমরে ব্যথা, দীর্ঘদিন থেকে যারা আগে থেকে কাজ করে আসছেন, তারা অল্প কাজ করলেই কোমরে ব্যথা, উঠতে পারেন না, বসতে পারেন না, তারা আসলে এই তেলটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার ব্যথা দ্রুত নির্মূল হয়ে যাবে। তো আসলে আর ব্যথা নিয়ে টেনশন নেই, আপনারা নিয়মিত ব্যথার ট্যাবলেট খাবেন না। আসলে আমরা ভালো থাকার জন্য ব্যথার ট্যাবলেট খাই, আসলে আমরা জানি না যে আসলে এই ব্যথার ট্যাবলেটটা কতটা ক্ষতিকর। তো আমাদের সুস্থ শরীর সুস্থ রাখতে গেলে বিশেষ করে এই শীতের টাইমে আসলে ব্যথাটা প্রচুর চাপ দেয়। তো আপনারা অবশ্যই অবহেলা না করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার, অনলাইন থেকে শুরু করে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যাদের দীর্ঘদিনের ব্যথা, কোমরের ব্যথা, বাত ব্যথা থেকে শুরু করে আঘাতজনিত ব্যথা, ইনশাআল্লাহ ব্যবহার এই তেল ব্যবহার করার ত্রিশ মিনিটের মধ্যে আপনি উপকৃত হবেন। আর এই আর এই তেল যদি আপনি কন্টিনিউ এক মাস ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার ব্যথা ভালো হয়ে যাবে। আজ পর্যন্ত যারা আমার সাথে যোগাযোগ করছেন বা আমার যারা এই তেল ব্যবহার করেছেন, ইনশাআল্লাহ তারা সবাই বলছেন যে অনেকটা ভালো এবং আগের চেয়ে আরো ভালো আপডেট করে আর কি আরো ভালো আপডেট করে বর্তমানে তেল আবিষ্কার করা হয়েছে, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো রেজাল্ট। তো আপনারা আসলে এই ব্যথার যন্ত্রণা, ব্যথা নিয়ে আর কষ্ট না করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এই ব্যথার তেল ব্যবহার করবেন। ইনশাল্লাহ ডায়াবেটিস থেকে শুরু করে যারা হাত পায়ে বল শক্তি কম পায় তাদের জন্য একশো পার্সেন্ট প্রাকৃতিক উপায়ের তৈরি আমার এই তেল ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।